লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। সকল প্রশংসা আল্লাহর জন্য। আজকে যে মহান আল্লাহ তাআলা বাৎসরিক ইসলামী সাংস্কৃতিক পূর্ণমিলনী অনুষ্ঠানে আজকে যে আজকে যে আমাদেরকে যে মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে উপস্থিত হওয়ার তৌফিক দান করিয়াছেন এবং কিছু শোনার এবং কিছু জানার এবং কিছু বোঝার জন্য যে সুযোগ করিয়া দিয়েছেন, আমরা সেই মহান আল্লাহ তাআলা সকলে শুকুর আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। অতঃপর আমাদের প্রিয় নবী সর্বশেষ রাসূল এবং যত রাসূল ছিল তার মধ্যে সর্বোচ্চ গরিব, কিন্তু আল্লাহ তাকে সম্মান দিয়েছেন, শ্রেষ্ঠ রাসূল হিসাবে আখ্যায়িত করেছেন। তা আল্লাহ ইচ্ছা করলে গরিবকেও শ্রেষ্ঠ করতে পারে। আমি জানি মাদ্রাসায় লেখাপড়া গরিব অসহায়দের ছেলে মেয়েরাই লেখাপড়া করায় বা পড়ায়। যে ছেলে একটু ভালো পড়াশোনা জানে না, একটু চালাক চতুর কম, তাকে মাদ্রাসাতে দেওয়া হয়। আর যারা বেশি চালাক তাদেরকে মাদ্রাসা লাইনে দেয় না সহজ, আবার দেয়, সেটা পরিমাণে খুব কম। তা আজকে আল্লাহ তাআলা আমাদের রাসূল যে একজন গরিব ব্যক্তি ছিলেন তাকে সর্বশ্রেষ্ঠ রাসূল হিসেবে আখ্যায়িত করেছিলেন। তা আমাদের গরিব ছাত্র যারা আছে এদেরকেও মহান আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ করতে পারে, পারে না? দেখ, সে আল্লাহ তাআলা সকলে এবার শুকুর আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। অতঃপর হযরত মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর অসংখ্য অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক। সংক্ষিপ্ত হয়ে বলে আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই। আজকের এই পূর্ণমিলনী অনুষ্ঠানই আজকে অত্র মাদ্রাসার সম্মানিত সভাপতি আলহাজ জনাব মোহাম্মদ হুমায়ুন কবির উপস্থিত আছেন। অত্র মাদ্রাসার অত্র মাদ্রাসার সেক্রেটারি সহ সভাপতি সহ অত্র মাদ্রাসার সকল অত্র মাদ্রাসা কমিটির সকল সদস্যবৃন্দ উপস্থিত আছেন। অত্র মাদ্রাসার প্রধান শিক্ষক আলহাজ জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ সহ অত্র মাদ্রাসার সহকারী শিক্ষক শিক্ষিকাবৃন্দ, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরামগণ, আমার সামনে বসা ওলামায়ে কেরামগণ, দিনদার পরেশগার মুমিন মুত্তাকিন, আরও আরও আমার সামনে বসা আছেন অত্র মাদ্রাসার প্রাক্তন এবং বর্তমান রানিং ছাত্র ছাত্রী বৃন্দ ও সুধীজন। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে আবারও আমি জানাই আমার আন্তরিক মোবারকবাদ। সম্মানিত মুসল্লি কেরাম, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে একটা আয়াত পেশ করেছি। এই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের নিকট একজন রাসূল এসেছে, রাসূল এসেছেন যে তোমাদের মধ্য থেকে একজন, তোমাদের কোনো ক্ষতি হওয়া তার পক্ষে দুঃসহ কষ্টদায়ক এবং তোমাদের সার্বিক কল্যাণেরই তিনি কামনাকারী। ইমানদার লোকদের জন্য তিনি সহানুভূতি সম্পন্ন করুণা সিক্ত। সূরা তওবা আয়াত নম্বরটা আমার মনে নাই। সম্মানিত উপস্থিতি, এখানে দীর্ঘক্ষণ হয়েছে, যেহেতু আমার সময় নেওয়া বেশি যাবে না। এই মাদ্রাসাটি পূর্ণ মিলন অনুষ্ঠান বাৎসরিক ইসলামী, এটা আমাকে আমাকে খুব ভালো লেগেছে এবং এটা এর পূর্বে যারাই পড়াশোনা করেছেন, অনেকে আলিম ওলামা হয়েছেন, অনেকে শিক্ষক হয়েছেন, অনেকে সরকারি বেসরকারি অনেক মাদ্রাসায় তারা শিক্ষকতা করছেন, তারা দায়িত্ব পালন করছেন। আমি বলবো, আমি বক্তব্য দিব না। আমি এখন যেটা বলতে চাই, এই আটমুল সালাফিয়া মাদ্রাসা আমার জানা মতে এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এই মাদ্রাসাটি পরিচালিত হচ্ছে। আমি জানি এখান থেকে আমি এবং আমরা সকলেই দোয়া করব, এই মাদ্রাসা থেকে সকলেই হক্কানি আলিম হিসাবে তৈরি করুক আল্লাহ মহান আল্লাহ তাআলা, এবং বড় উচ্চ আলিম হবে তারা, আমি আশা করি। আমি সেই সাথে আরো স্মরণ করছি, এই মাদ্রাসাটি আজকে যে তিল তিল করে গড়ে উঠেছেন, ফোঁটা ফোঁটা পানি হয় সাগর ভরে যায়। এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, এইভাবে এই মাদ্রাসায় অনুদান দিয়ে এই মাদ্রাসায় বিশাল কোটি কোটি টাকার এখানে আমাদের মাদ্রাসার ভবন হয়েছে, মাদ্রাসার অফিস হয়েছে। এর পিছে আমাদের অনেক ভাইয়ের অনুদান আছে। সেই সাথে আমি বলবো, যেটা না বললেই নয়, এই মাদ্রাসার যদি প্রতিষ্ঠাতা বলি বললে ভুল হবে না, আলহাজ মরহুম নূর মোহাম্মদ সর্দার, আব্দুল মরহুম আব্দুল লতিফ মাস্টার, মরহুম আব্দুল তোয়াব আলী মণ্ডল, মরহুম আব্দুর রাজ্জাক, আমরা সবাই চিনি তাকে, পরিচিত নামে খয়বর হাজি, এই নামে বিশেষ করে আমার এলাকাতে পরিচিত বেশি আছে। তাদের পরামর্শে, তাদের বুদ্ধিমতো এবং তাদের আপ্রাণ চেষ্টায় এই মাদ্রাসাটি তারাই গড়ে তুলেছেন প্রথম। আমি যদি বলি তার সাথে আরও সবার নাম হয়তো বলা যাচ্ছে না, তার সাথে আরও কিছু মুরব্বী আমার আটমূল এলাকার বা বিভিন্ন এলাকা থেকে ছিল, সহযোগিতা ছিল। আজ তাদের সার্বিক সহযোগিতায় এই মাদ্রাসাটি প্রথম ছোট করে হলেও তার উদ্যোক্তা, তার প্রথম যারা শুরু করেছেন, আমি মনে করেছেন আমি মনে করি তারাই এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা। সেই সাথে এই মাদ্রাসার আরও ইনশাল্লাহ এই মাদ্রাসা কমিটি বিভিন্ন মুসল্লি ভাইয়েরা আছেন, এই মাদ্রাসায় সহযোগিতা করেন, অর্থ দিয়েছেন। আমার কাছে বর্তমান মাদ্রাসার সভাপতি আলহাজ হুমায়ুন কবির দানবীর। কথায় আছে যে বাপ যদি বাপ দান করলে তার বেটাও দান করে। আলহাজ মরহুম তোয়াব আলী হাজির তিনিও দানবীর ছিলেন। তিনি নাদরা নাদরা মাদ্রাসা বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে দান করে আসছেন, দান করেছেন। উনি আলাম আলিম ওলামাদেরকে সম্মান করেছেন এবং ইনশাল্লাহ আমার তার একজন যোগ্যতা, তার সুযোগ্য একজন তার ছেলে, বড় ছেলে পেয়েছি হুমায়ুন কবির আলহাজ, এই মাদ্রাসার সভাপতি। তার অনেক দান আছে, যেটা আমি হিসাব আমি হিসাব করা যাবে না, হিসাব করতে পারবো না। এই কিছুদিন আগে যে চারতলা ভবনটির যে চারতলার গোটাল ছাদ, সম্পূর্ণ ছাদ, ছাদের সম্পূর্ণ খরচ উনি দিয়েছেন।
আমি বক্তব্য দেব না। দানবীর এইরকম দানবীর এই মাদ্রাসায় এসেছেন আল্লাহর ইচ্ছায়। আজ এই মাদ্রাসাটি আমি তো মনে করি এটা এটা ছোটোখাটো একটা মাদ্রাসা নয়, এই মাদ্রাসাটি আমাদের অনেক বড় মাদ্রাসায় রূপান্তরিত হয়েছে, বিল্ডিং হয়েছে, ভবন হয়েছে, ইনশাআল্লাহ আরও বড় হবে। যদি সরকারি কোনো অনুদান নাই, বেসরকারি, এটা আমাদের মুসল্লি ভাই বোনদের অনুদান, যাদের আল্লাহ অর্থ দিয়েছেন, ধন সম্পদ দিয়েছেন, তাদের অনুদান আছে, তাদের সহযোগিতা আছে, তারাই সহযোগিতা করে বিদায় সম্ভব হয়েছে এই মাদ্রাসাটি, এই আটমূল সালাফিয়া মাদ্রাসাটি এত বড় আকারে পরিণত হয়েছে। ইনশাআল্লাহ আরও এই বড় এই মাদ্রাসা আরও বড় হবে। তো যাক, আমি এই মাদ্রাসায় যারা প্রতিষ্ঠাতা, যারাই মৃত্যুবরণ করেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করি, আমরা সকলে দোয়া করব, আল্লাহ যেন তাদের সকলকেই জান্নাতবাসী করেন। সেই সাথে আমাদের সকলের মাত্র বাবা মা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আমরা যারাকে হারিয়েছি, যারাই চলে গেছেন, যারা কবরবাসী হয়েছেন, তাদের সকলের জন্য আমরা রুহের মাগফিরাত কামনা করি, তাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন সকলকে জান্নাতবাসী করেন। আমি পরিশেষে এমন কিছু বলবো না। এই মাদ্রাসা থেকে পরিশেষে সকলেই হক্কানি আলিম হিসাবে তৈরি হবে এই আশাবাদ ব্যক্ত করে এবং সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, মঙ্গল কামনা করে পরিশেষে আমিও দোয়া চাই আপনাদের সকলের কাছ থেকে, আল্লাহ যেন হেদায় আল্লাহ যেন আমাকে হেদায়েত করে, হেদায়েত হেদায়েতের মালিক আল্লাহ, সেই সাথে আমাদের সকলকেই সেই মহান আল্লাহ তাআলা যেন হেদায়েত করেন। আমি পরিশেষে একটা কথা বলে গেলেন, এই মাদ্রাসার ছাত্র, প্রাক্তন ছাত্র বলে গেছে, এই মাদ্রাসায় আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বিএনপি এবং জামাত শিবির যেটাই বলে, প্রত্যেকে এই মাদ্রাসায় প্রত্যেকেরই ভালোবাসা আছে, প্রত্যেক দলের ভালোবাসা আছে। মাদ্রাসা কোনো প্রতিষ্ঠান কোনো দলীয় হয় না, এটা নির্দলীয়। কোনো মসজিদ কোনো দলীয় কোনো মসজিদ হয় না, কোনো রাস্তাঘাট কোনো দলীয় হয় না, এটা প্রত্যেকেরই একই সমান অধিকার। তো সম্মানিত উপস্থিতি, এখানে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, শিবির হোক, জাতীয় পার্টি হোক, আর জাসদ হোক, আর বাসদ হোক, প্রত্যেক মুসলমানকে ইসলাম জানতে হবে। ইসলামকে না জেনে কেউ মুসলমান হতে পারে না, কারণ মুসলমান ব্যক্তির ঔরসে জন্ম হলে মুসলিম হওয়া যায় না। ইসলামকে জেনে বুঝে বিশ্বাস করে কাজ করলেই তবে মুসলমান হওয়া যায়।
পরিশেষে সেই মহান আল্লাহ তাআলা আমরা পূর্ণাঙ্গ মুসলমান না হওয়া পর্যন্ত সেই মহান আল্লাহ তাআলার কাছে বলি, আমাদেরকে যেন আল্লাহ মৃত্যুবরণ, আমাদেরকে যেন তুমি মৃত্যু নেও না, আমাদেরকে যেন তুমি নেও না। আমরা সেই মহান আল্লাহ তাআলার কাছে আমরা চাই, সকলের কাছে আমরা যেন পূর্ণাঙ্গ মুসলমান হয়ে যেন সকলে মৃত্যুবরণ করি। আমি এই বলে অত্র মাদ্রাসার ভবিষ্যতে উজ্জ্বল কামনা করে, ভবিষ্যতে হক্কানি আলিম এখান থেকে তৈরি হবে সকলে ইনশাল্লাহ, এই কামনা এই বাসনা করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু মঙ্গল কামনা করে আমার, এবং পরিশেষে সেই মহান আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই পাঁচ ওয়াক্ত সালাত সহ ইসলামের পথে চলার তৌফিক দান করেন। ও আমার আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি এখন আমার ইউনিয়ন পরিষদে আমার লোকজন বসে আছে, আমি যাবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করে আবার কথা হবে সকলের সাথে, আবার দেখা হবে। আমার জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সঠিক পথে চলার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।